আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়াকে অস্ত্র দেওয়া হয়নি, হবেও না, বললেন ইরান। তাইওয়ানকে একীভূত করতে প্রয়োজনে বল প্রয়োগ, হুঁশিয়ারি চীনের। বাইডেনের স্মরণ শক্তি কমে গেছে, তাকে পরামর্শ দেওয়ার কেউ নেই, বললেন ইরান। বি বাউান্ন বোমারু নিয়ে ন্যাটোর পারমাণবিক মহড়া। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, সর্বাত্মক যুদ্ধের আহ্বান হামাসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ইউক্রেনে যুদ্ধের জন্য রাশিয়াকে অস্ত্র দেওয়া হয়নি, হবেও না, বললেন ইরান। ইরান সরকার বলেছে, ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য তারা রাশিয়াকে অস্ত্র সরবরাহ করেনি এবং ভবিষ্যতেও করবে না। গত শুক্রবার পর্তুগিজ পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনালাপে ইরানের পররাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। ইউক্রেন কর্তৃপক্ষ এবং মার্কিন গোয়েন্দারা দাবি করে আসছে, ইউক্রেনীয় ভূখণ্ডে হামলার জন্য ইরানের তৈরি কামিকাজে ড্রোন ব্যবহার করা হচ্ছে। শুক্রবার পর্তুগিজ পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনালাপে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সে অভিযোগ অস্বীকার করেছেন। ফোনালাপে কি কি বিষয় নিয়ে কথা হয়েছে তা নিয়ে একটি বিবৃতি দিয়েছে ইরান সরকার। বিবৃতি অনুযায়ী আবদুল্লাহিয়ান ফোন আলাপে আবারও জোরালো কণ্ঠে বলে দিয়েছেন যে ইউক্রেন যুদ্ধের জন্য তেহরান অস্ত্র সরবরাহ করেনি এবং করবেও না। আবদুল্লাহিয়ান পর্তুগিজ পররাষ্ট্রমন্ত্রীকে বলেন, আমরা বিশ্বাস করি সংঘাতে লিপ্ত যে কোনো পক্ষকে অস্ত্র দেওয়ার মধ্যে দিয়ে যুদ্ধ দীর্ঘায়িত হবে। সুতরাং ইউক্রেন, আফগানিস্তান, সিরিয়া কিংবা ইয়েমেন কোথাও যুদ্ধ অবিরত থাকুক তা আমরা চাইনি এবং চাই না। পর্তুগিজ সরকারও আলাদা করে ফোনালাপের বিষয়বস্তু উল্লেখ করেন। তারা বলেছে, ইউক্রেনে ইরানি ড্রোন ব্যবহার করে রাশিয়া হামলা চালাচ্ছে বলে যে অভিযোগ উঠেছে তা নিয়ে উদ্বেগ জানিয়েছেন পর্তুগিজ পররাষ্ট্রমন্ত্রী জোও গোমস কান্তিনহে। রাশিয়ার কাছে যেন এ ধরনের সমরাস্ত্র সরবরাহ না করা হয় তা নিশ্চিত করতে ইরানের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। ইউক্রেনীয় কর্তৃপক্ষের অভিযোগ, সাম্প্রতিক সপ্তাহগুলোয় কিয়েভ, ভিয়েনচিয়া, ওদেসা, জাপোরোজিয়া এবং অন্য শহরগুলোয় হামলায় রাশিয়া ইরানের সরবরাহ করা কামিকাজে ড্রোন ব্যবহার করছে। পশ্চিমা দেশগুলোর কাছে সহায়তা জোরদারের আবেদনও জানিয়েছে দেশটি। ইউক্রেনীয়রা নিজেরাই রুশ লক্ষ্যবস্তুতে হামলার ক্ষেত্রে কামিকাজে ড্রোন ব্যবহার করছে।
তাইওয়ানকে একীভূত করতে প্রয়োজনে বল প্রয়োগ, হুঁশিয়ারি চীনের। চীন বলছে, দেশটির মূল ভূখণ্ড স্বশাসিত দ্বীপ তাইওয়ানকে শান্তিপূর্ণ উপায়ে একত্রিত করার সফল প্রচেষ্টা চালাবে বেইজিং। কিন্তু যদি সে প্রচেষ্টা সফল না হয় তাহলে তাইওয়ানের স্বাধীনতাকামী শক্তির পাশাপাশি তাদের বিদেশি পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে প্রয়োজনে বল প্রয়োগ করা হবে। গতকাল শনিবার চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির বিশতম জাতীয় কংগ্রেসের মুখপাত্র সুন ইয়েলি এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, চীনের মূল ভূখণ্ডের সঙ্গে তাইওয়ানকে একত্রিত করতে বল প্রয়োগ করার অধিকার বেইজিং সংরক্ষণ করে। চীনের ক্ষমতাসীন দলের মুখপাত্র আরও বলেন, তাইওয়ানের কিছু মুষ্টিমেয় মানুষ বিচ্ছিন্নতাবাদী তৎপরতায় জড়িত এবং তাদের পাশাপাশি বহির্বিশ্বে তাদের পৃষ্ঠপোষকতার বিরুদ্ধে শক্তি ব্যবহার না করার প্রতিশ্রুতি বেইজিং দিতে পারছে না। তিনি বলেন, চীন তাইওয়ানের জনগণের বিরুদ্ধে সরাসরি কোনো ব্যবস্থা নেবে না এবং এই দ্বীপকে শান্তিপূর্ণ উপায়ে মূল ভূখণ্ডে একত্রিত করতে চায় বেইজিং। এক চীন নীতির আওতায় তাইওয়ানকে নিজের অংশ বলে মনে করে বেইজিং। জাতিসংঘ ও এই বিষয়টিকে স্বীকৃতি দিয়েছে। মার্কিন সরকারও উনিশশো উনআশি সালে এক চীন নীতি মেনে নিয়ে তাইওয়ানকে একটি পৃথক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। সেই থেকে চীনের ঘরোয়া বিষয়ে হস্তক্ষেপের বিরুদ্ধে বেইজিংয়ের উপর্যুপরি হুঁশিয়ারি সত্ত্বেও মার্কিন সরকারগুলো নানা আঞ্চলিক জোট গঠনের মাধ্যমে চীনকে কোণঠাসা করার ও তাইওয়ানে হস্তক্ষেপ বৃদ্ধির চেষ্টা অব্যাহত রেখেছে এবং তাইওয়ানের সঙ্গে স্বাধীন রাষ্ট্রের মতো আচরণ করছে। সম্প্রতি ওয়াশিংটন তাইওয়ানের কাছে একশো দশ কোটি ডলার মূল্যের সমরাস্ত্র বিক্রি করবে বলে জানিয়েছে। বাইডেনের স্মরণ শক্তি কমে গেছে, তাকে পরামর্শ দেওয়ার কেউ নেই, বললেন ইরান। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইরানের দাঙ্গাকারীদের প্রতি সমর্থন জানিয়ে যে বক্তব্য দিয়েছেন তার তীব্র নিন্দা জানিয়েছেন তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানআনি বলেছেন, বাইডেন দাঙ্গাকারীর প্রতি সমর্থন জানিয়ে ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেছেন। এ ধরনের হস্তক্ষেপমূলক বক্তব্য তিনি আগেও কয়েকবার দিয়েছেন, যা নিন্দনীয়। কানআনি বলেন, বাইডেনের বক্তব্যে বোঝা যায় তার যেমন স্মরণ শক্তি কমে গেছে, তেমনি তাকে পরামর্শ দেওয়ার মতো উপযুক্ত কোনো লোকও নেই। আমি তাকে মনে করিয়ে দিতে চাই যে ইরান এতটা শক্তিশালী ও অবিচল রয়েছে যে আমেরিকার নিপীড়নমূলক নিষেধাজ্ঞা কিংবা বৃথা হুমকির কাছে নতি স্বীকার করবে না। এছাড়া বহু বছর ধরে ইরানের বিরুদ্ধে নিরর্থক অভিযানে ক্লান্ত একজন রাজনীতিবিদদের হস্তক্ষেপ ও বিস্ময়কর বাক্যবাণে হতবুদ্ধি হবে না তেহরান। বয়োবৃদ্ধ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গতকাল শনিবার এক বক্তৃতায় বলেন, তিনি ইরানে বিক্ষোভকারীদের সাহস দেখে বিস্মিত হয়েছেন।
এর প্রতিক্রিয়ায় কানআনি আরও বলেন, বাইডেনের বক্তব্য কিংবা ওয়াশিংটনের হস্তক্ষেপ কোনো কিছুই তেহরানকে বিস্মিত করে না, কারণ হস্তক্ষেপ, আগ্রাসন ও মানুষ হত্যা মার্কিন রাজনৈতিক ব্যবস্থায় একটি স্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে। ইরানে মহিলা পুলিশের হেফাজতে কুর্দি নারী মাহসা আমিনী অসুস্থ হয়ে মারা যাওয়ার পর থেকে গত কিছুদিন ধরে সহিংস ও নৈরাজ্য সৃষ্টি করে যাচ্ছে একটি স্বার্থ সমন্বয়ী মহল। অন্যদিকে ইরানের যেসব শত্রু এদেশের ইসলামী শাসক ব্যবস্থাকে ধ্বংস করতে চায়, তারা এই নৈরাজ্য সৃষ্টিকারীর মাধ্যমে তেহরান সরকারের পতন ঘটানোর আশায় দাঙ্গাবাজদের নানাভাবে পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছে। বি বাউান্ন বোমারু নিয়ে ন্যাটোর পারমাণবিক মহড়া। আগামী সোমবার থেকে বার্ষিক সামরিক মহড়া শুরু করেছে পশ্চিমারা। সামরিক জোট ন্যাটো বেলজিয়াম, উত্তর সাগর এবং ব্রিটেনের উপর দিয়ে অনুষ্ঠেয় মহড়ায় ষাটটি বিমান অংশ নেবে। ইউক্রেনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পারমাণবিক হামলার হুমকির মধ্যেই এটি শুরু হতে যাচ্ছে। ন্যাটো শুক্রবার জানিয়েছে, সোমবার তার বার্ষিক পারমাণবিক মহড়া স্টেডফাস্ট নুন শুরু করতে যাচ্ছে, যেখানে ষাটটি বিমান বেলজিয়াম, উত্তর সাগর ও ব্রিটেনের উত্তর দিয়ে প্রশিক্ষণ ফ্লাইটে অংশ নেবে। তবে পারমাণবিক মহড়ায় তাজা বোমা ব্যবহার করা হবে না বলে জানিয়েছে জোটটি। বেলজিয়াম এ মহড়ার আয়োজন করছে যাতে চোদ্দটি দেশ এবং ষাটটি বিমান অংশ নেবে। এর মধ্যে অত্যাধুনিক ফাইটার জেট এবং ইউএসবি বাউান্ন দূরপাল্লার বোমারু বিমান, যা নর্থ ডাকোটার বিমান ঘাঁটি থেকে উড়ে যাবে। পশ্চিমা জোটটি আরও জানিয়েছে, রুটিন অনুযায়ী আগামী তিরিশে অক্টোবর পর্যন্ত চলবে মহড়া। ন্যাটোর আসন্ন মহড়ার মধ্যে শিগগিরই রাশিয়াও বড় ধরনের পারমাণবিক মহড়ার আয়োজন করতে পারে। এমন সময় এই মহড়ার আয়োজনের কথা সামনে আসছে যখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এসব অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছে। সর্বাত্মক যুদ্ধের আহ্বান হামাসের। অধিকৃত পশ্চিম তীরে দুটি আলাদা ঘটনায় ইসরায়েলি সেনা কর্তৃক তিন ফিলিস্তিনিকে হত্যার পর সর্বাত্মক যুদ্ধের আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। শনিবার এক বিবৃতিতে হামাস ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন এবং আল আকসা মসজিদের পবিত্রতা নষ্ট করার বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের এ আহ্বান জানান। হামাস বলছে, গতরাতে রামাল্লা শহরের কাছে বেইত আল বসতিতে প্রতিশোধমূলক বন্দুক হামলা চালানোর পর ইসরায়েলি সেনাদের গুলিতে শহীদ হওয়ার ঘটনায় হামাস শোকাহত। আরও বলা হয়েছে, আমরা নিশ্চয়তা দিচ্ছি যে হামাসের আল আকসা ব্রিগেডের সদস্যরা এবং অন্য যোদ্ধারা ইসরায়েলি সেনা ও অবৈধ বসতি স্থাপনকারীদের পাহাড় উপত্যকা থেকে শুরু করে সমস্ত অধিকৃত ভূখণ্ড খুঁজে ফিরবে। বিবৃতিতে আরও বলা হয়, পবিত্র আল আকসা মসজিদের অপবিত্রতা বিনা জবাবে পার পাবে না। একই সাথে হামাস আহ্বান জানিয়েছেন, যেসব ফিলিস্তিনিদের কাছে রাইফেল রয়েছে তা নিয়ে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।